Welcome to PRODYUT ACADEMY. আজ আমি তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টি কিন্তু তোমাদের ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী প্রত্যেকটা ক্লাসেই তোমাদের কাজে লাগবে। এটি হলো গণিতের একটি খুবই গুরুত্বপূর্ণ পাঠ, তা হলো জ্যামিতির গোড়ার কথা। তোমাদের জ্যামিতি যখন তোমরা অঙ্কন করবে বা উপপাদ্য করবে, তার আগে তোমাদের বেসিক কয়েকটা জিনিস না জানলেই চলবে না, তা হলো কোণের ধারণা। আজ আমি সেই কোণের ধারণা নিয়ে আলোচনা করব। কোণ নিয়ে আলোচনা করার আগে আমাদের জানতে হবে কোণ কাকে বলে। দেখো, এইসব ধারণাগুলো কিন্তু পরীক্ষায় তোমাদের কখনো লিখতে দেবে না যে কোণ কাকে বলে লিখো, বা কোথাও ওরাল সিস্টেম তখন বন্ধ হয়ে গেছে। কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে কোণ এবং কোণের শ্রেণী বিভাগগুলো একদম ফান্ডা থেকে, ঠিক আছে? তাহলে দেখো আমরা কোণ কাকে বলবো। আমরা প্রত্যেকেই যখন আমাদের কোণ আঁকতে বলে তখন এইরকমভাবে একটা কোণ এঁকে দিই, এরকমভাবে কোণ এঁকে দিই, এভাবে একটা কোণ এঁকে দিই। দেখো বোর্ডের মধ্যে আমি ড্র করছি, এরকম একটা এঁকে দাও, করে বলে দাও এটা হলো একটা কোণ। কিন্তু এই কোণ যদি আমরা কোণের একটা সংজ্ঞা দিই তাহলে আমরা বলতে পারি, দেখো দুটো সরলরেখা একটা বিন্দুতে এসে মিলিত হয়েছে, বা আমরা বলতে পারি একটি বিন্দু থেকে দুটো আলোক রশ্মি দুদিকে চলে গেছে। চিত্রটা দেখে এরকমই আমাদের মনে হয়। তাহলে আমরা সংজ্ঞা যদি একটা দিই কোণের, তাহলে কীরকমভাবে দিব? যদি একটি বিন্দু উৎস থেকে দুটি আলোক রশ্মি নির্গত হয় তাহলে যে জ্যামিতিক চিত্র তৈরি হয় তাকে আমরা বলবো কোণ, ঠিক আছে? কোণ আমরা সবসময় নিচে থেকে ঘড়ির কাঁটার বিপরীত দিক বরাবর আমরা কাউন্টিং করি। কোণ এইভাবে এঁকে দিয়ে এইভাবে দাগ দিয়ে দিলে কোণ হলো না, কোণেরও একটা নির্দিষ্ট ডিরেকশন আছে। কোণের ডিরেকশনটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিক বরাবর, ঠিক আছে? যদি আমরা ঘড়ির দিক কাঁটার মানে দিক বরাবর আমরা হিসাব করি, সেক্ষেত্রে কিন্তু কোণটার আগেটাতে একটা মাইনাস সাইন বসানো হয়, অর্থাৎ অভিমুখটা পাল্টে যায় সেক্ষেত্রে। তাহলে যদি আমাদের বলা হয় -60 ডিগ্রি, তার মিনিংটা দাঁড়ালো অভিমুখটা হবে ঘড়ির কাঁটার অভিমুখ বরাবর, ঠিক আছে? ইন জেনারেলি আমাদের মাইনাস কোণ নিয়ে আমরা ডিসকাশন করি না। আমাদের যেসব কোণগুলো আলোচনা করা হয় সেগুলো সব পজিটিভ কোণ, 30 ডিগ্রি, 60 ডিগ্রি, 45 ডিগ্রি এই জাতীয় কোণ নিয়ে আলোচনা করা হয়। সেজন্য কোণের অভিমুখটা কোন দিকে হবে? ঘড়ির কাঁটার বিপরীত দিক বরাবর, ঠিক আছে? তাহলে কোণের ডেফিনেশন হিসাবে আমি কি বললাম, যে একটি বিন্দু উৎস থেকে দুটি আলোকরশ্মি যদি নির্গত হয় তাহলে যে জ্যামিতিক চিত্র তৈরি হয় তাকে আমরা কোণ বলছি। এই কোণগুলোকে আবার কয়েকটা শ্রেণীতে ভাগ করা হয়, ঠিক আছে? তাহলে দেখো আমরা যদি এইভাবে একটা ক্রস আঁকি তাহলে দেখো আমাদের এখান থেকে কোণগুলো এখান থেকে আরম্ভ হচ্ছে, বেড়ে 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 এসে এরকম জায়গায় শেষ হচ্ছে। টোটাল যখন পুরো পাকটা নিয়ে নিচ্ছে তখন আমাদের 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, আর শুরু হচ্ছে 0 ডিগ্রি থেকে, অর্থাৎ 0 ডিগ্রি থেকে 1 ডিগ্রি 2 ডিগ্রি করে করে 90 ডিগ্রি, 90 ডিগ্রি থেকে ঘুরে ঘুরে 180, 180 থেকে এবার ঘুরে ঘুরে 360-এ গিয়ে শেষ হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে আমাদের এগুলোকে আবার কয়েকটা শ্রেণীতে আমরা ভাগ করে নামকরণ করব। প্রথমেই আসে সূক্ষ্মকোণ, তারপরে আসে সমকোণ, তারপর স্থূলকোণ, তারপর হয় সরল কোণ, তারপর প্রবৃদ্ধ কোণ। প্রত্যেকটা নিয়ে আমি আলোচনা করব। তাহলে দেখো প্রথমে আসে আমাদের সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ আমরা কাদের বলবো? আমি তোমাদের আগেই বলেছি সংজ্ঞা প্রপারলি মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, কারণ কোথাও তোমাদের বলবে না কারোর একটা ডেফিনেশন লিখে দেখাও। ঠিক আছে, জিনিসটাকে বোঝার চেষ্টা করো, বুঝবে নিজের ভাষায় নিজে সেটাকে মনে রাখবে। ঠিক আছে, তাহলে দেখো সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ আমরা কাকে বলবো? যে সমস্ত কোণের মান 0 ডিগ্রির থেকে বেশি কিন্তু 90 ডিগ্রি অপেক্ষা কম, সেই সমস্ত কোণকে আমরা বলবো সূক্ষ্মকোণ। তাহলে 0 ডিগ্রির থেকে বেশি হবে এবং 90 ডিগ্রির থেকে কম হবে, যতগুলো কোণ আছে সবাইকে আমরা সূক্ষ্মকোণ বলবো। তাহলে আমাদের 2 ডিগ্রি, 3 ডিগ্রি, 5 ডিগ্রি, 20 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, এভাবে চলতে চলতে 90-এর আগে পর্যন্ত যতগুলো কোণ আছে প্রত্যেকটা কোণকে আমরা বলবো সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণের পরে আসে সমকোণ। সমকোণ আমরা কাদের বলবো? এখানে সরি কাদের বলাটা ঠিক নয়, সমকোণ একটা কোণই হয়। সমকোণ আমরা তাহলে কাকে বলবো? যে কোণের মান 90 ডিগ্রি তাকেই আমরা বলবো এক সমকোণ। ঠিক আছে, সূক্ষ্মকোণ যেমন অনেকগুলো কোণ ছিল, 0 থেকে বেশি 90 থেকে কম, যতগুলো কোণ ছিল প্রত্যেকটা কোণকে আমরা সূক্ষ্মকোণ বলেছিলাম। কিন্তু সমকোণ যখন বলবো, সমকোণ কিন্তু একটি কোণেই হয়। তাহলে আমরা বলবো কি, যে কোণের মান 90 ডিগ্রি তাকে আমরা বলবো এক সমকোণ। ঠিক আছে, সমকোণের পরে আসে স্থূলকোণ। স্থূলকোণ আমরা কাদের বলবো? যে সমস্ত কোণের মান 90 ডিগ্রির থেকে বেশি কিন্তু 180 ডিগ্রি অপেক্ষা কম। তাহলে যে সমস্ত কোণের মান 90 ডিগ্রি থেকে বেশি কিন্তু 180 ডিগ্রি অপেক্ষা কম, সেই সমস্ত কোণকে আমরা বলবো স্থূলকোণ। স্থূলকোণের পরে আসে সরল কোণ। সরল কোণও ঠিক সমকোণের মতনই একটি কোণ, সেটা হলো 180 ডিগ্রি।
তাহলে সরল কোণ আমরা কাকে বলবো? যে কোণের মান 180 ডিগ্রি তাকে বলবো আমরা এক সরল কোণ। সর্বশেষ আছে প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ হচ্ছে যে সমস্ত কোণের মান 180 ডিগ্রি থেকে বেশি কিন্তু 360 ডিগ্রি অপেক্ষা কম, সেই সমস্ত কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। কিছু কিছু জায়গাতে তোমরা আরেকটা কোণের নাম পাবে, সেটা হচ্ছে সম্পূর্ণ কোণ। সব জায়গায় এটা থাকে না। সম্পূর্ণ কোণ হচ্ছে যে কোণের মান 360 ডিগ্রি তাকে বলা হচ্ছে সম্পূর্ণ কোণ। এরপর দেখো, শুধুমাত্র রেঞ্জটা মনে রাখলে হবে না, মোটামুটিভাবে একটা পিকচার ব্রেনের মধ্যে ড্র করতে জানতে হবে। যেমন ধরো তোমাকে যদি কেউ বলে একটা ধরো খাদ্যের নাম বললো, তোমাকে বললো হয়তো ধরো রসগোল্লা, ছোট সাইজের হোক বড় সাইজের হোক, খুব সাদা হোক মাঝারি সাদা হোক, যে কোনো একটা রসগোল্লার ছবি কিন্তু তোমাদের মাথার মধ্যে অটোমেটিক্যালি ব্রেন ড্র করে নেয়। তোমার সামনে যদি সিঙ্গাড়া বলা হয়, সিঙ্গাড়াটাও কিন্তু যেমন দোকানেরই হোক, সাইজ যেমনই হোক, তোমার মাথায় কিন্তু একটা সিঙ্গাড়ার পিকচার ড্র হয়ে যায় অটোমেটিক্যালি। সেরকমভাবে কিন্তু তোমাদেরও কোণগুলো যখন বলা হবে তখন প্রত্যেকটা কোণেরই কিন্তু একটা পিকচার মাথার মধ্যে যেন ড্র হয়। প্রত্যেকটা কোণের ডিগ্রিগুলো হয়তো তোমার অ্যাকুরেট মিলবে না, কিন্তু মোটামুটি একটা পিকচার যেন ড্র হয়, তাহলে কিন্তু তুমি জানবে যে ভালোভাবে এই জিনিসগুলো তোমার মাথার মধ্যে ঢুকে গেছে। এগুলো কিন্তু মুখস্থ করার জিনিস নয়, ঠিক আছে? তাহলে ধরো সূক্ষ্মকোণ যখন বলছি 0 থেকে বেশি 90 থেকে কম, তা মোটামুটিভাবে আমাদের একটা পিকচার ড্র হবে ব্রেনের মধ্যে যে লম্বভাবে আছে এটা হচ্ছে আমার 90 ডিগ্রি, ঠিক আছে? তাহলে যতগুলো কোণ আমার সূক্ষ্মকোণ আছে সেগুলো সব কিন্তু 90-র নিচেই থাকবে প্রত্যেকটা পিকচার। মোটামুটিভাবে ধরো তোমার যদি বলো 45 ডিগ্রি, দেখো এটা 90, 90-এর মাঝামাঝি আমরা এখানে ফেলে দেবো। এবার যদি তুমি বলো আমি চাঁদার সাহায্যে মেপে দেখবো 45টা 44 বা 46 হলো, কোনো প্রবলেম নেই, হতেই পারে, তুমি আন্দাজের উপর ড্র করছো। 45টা কখনোই আমাদের কিন্তু 120-র মতন দেখতে হবে না, ঠিক আছে? তাহলে 45 ডিগ্রি দেখো একটা মোটামুটি আর চোখের আন্দাজে ড্র করা হলো, 60 ডিগ্রি মোটামুটি একটা আমরা ধরো ড্র করলাম। এই যে পিকচারগুলো এগুলো মোটামুটিভাবে একটা কিন্তু ব্রেনের মধ্যে ড্র করতে শিখতে হবে। সমকোণ, সমকোণ যখনই আসবে চোখের সামনে যেন 90 ডিগ্রিটা ভাসে, ঠিক আছে? আচ্ছা সরল কোণ, আচ্ছা তার আগে আছে দেখো স্থূলকোণ। স্থূলকোণ মানে 90 থেকে বেশি 180-র চেয়ে কম, তাহলে এটা ছিল 90 আর এটা হচ্ছে 180, তাহলে এর মাঝামাঝি যতগুলো কোণ আসবে ধরো 120, এটা হয়ে যাচ্ছে 135, এটা হয়ে যাচ্ছে, এগুলো সব হয়ে যাচ্ছে স্থূলকোণ। সরল কোণ, সরল কোণটা মনে রাখা খুব ইজি। সরল কোণ নামটার সাথে দেখো অনেক কাছাকাছি নাম আছে সরল রেখা। তাহলে সরল রেখা যত ডিগ্রি কোণ উৎপন্ন করছে সেটাই হচ্ছে একটা এক সরল কোণ। তাহলে সরল রেখার দেখো এই সরল কোণটা একদম সরল রেখার মতো দেখতে, ঠিক আছে? তারপর আছে প্রবৃদ্ধ কোণ। তাহলে সরল রেখাটা তুমি যখন এঁকেছো তখন হয়ে গেছে 180, তাহলে 180-র চেয়ে বেশি 360-এর চেয়ে কম, তাহলে ধরো মোটামুটিভাবে এইরকম একটা কোণ এঁকে দিলে এটা হয়ে যাচ্ছে তোমাদের একটা প্রবৃদ্ধ কোণ। আবার ধরো এই কোণটা একটা ড্র করলে এটা হয়ে যাচ্ছে একটা প্রবৃদ্ধ কোণ। এইভাবে আর কি পিকচার মোটামুটিভাবে একটা ড্র করতে জানতে হবে। শুধুমাত্র ডেফিনেশন জানলে চলবে না, জ্যামিতির ক্ষেত্রে কিন্তু পিকচারটা একটা কিন্তু খুব ভাইটাল পার্ট, ঠিক আছে? পরবর্তী ক্লাসে জ্যামিতির আরও ডিসকাশন করব আমরা। যত জ্যামিতি আছে সব আমি ডিটেলসে আলোচনা করব। প্রত্যেকটা ক্লাস তোমরা ভালোভাবে দেখবে। ধন্যবাদ।